Welcome to our online free training on how to become a researcher. আজকের লেকচার হচ্ছে 3। আমরা বেসিক্যালি লিটারেচার রিভিউ বেসিকটা দেখার চেষ্টা করব। যদি সময় থাকে তো আমরা অ্যাডভান্স লেভেলে কিছু কথা বলবো। তো এটার মধ্যে বেসিক্যালি আমরা যেটা রেখেছি research টপিক সিলেকশন। আমরা বলেছিলাম যে রিসার্চের অন্যতম একটা বিষয় হচ্ছে Research টপিক অথবা Research প্রবলেম ফাইন্ড আউট করা, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। ডাউনলোড আর্টিকেলস, কিভাবে আমরা একটা Research টপিক সিলেক্ট করার পরে সেই টপিক্সের উপরে ডিফারেন্ট আর্টিকেলস, কনফারেন্স হতে পারে, জার্নাল হতে পারে, বুক হতে পারে, আমরা কিভাবে ডাউনলোড করতে পারি। বেসিক্যালি আমরা দেখাবো কিভাবে ফ্রিলি ডাউনলোড করতে পারি। আর how to read papers, কিভাবে আমরা রিড পেপার পড়বো। পেপার পড়ার দ্বারা যেটা হবে আসলে আমরা যে বিষয়ে Research করতে চাই সেই বিষয়ে আসলে অলরেডি কি কি কাজ হয়েছে এবং আমরা কি কি কন্ট্রিবিউশন আছে এবং সেটাতে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি, এই বিষয়গুলো আমরা আসলে জানার চেষ্টা করব। তো এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে খেয়াল করবো এখানে এই পুরো লেকচারের মধ্যে। তো এই আমরা আবার বলতেছি যে এই ফ্রি ট্রেনিংটা আসলে গবেষক হতে চাই ফেসবুক গ্রুপ থেকে আমরা অর্গানাইজ করতেছি। তো আমরা লাস্ট ক্লাসে ডিসকাস করেছিলাম types of research, research process. Types এর মধ্যে দেখেছি আমরা fundamental or basic research, applied research, যেটা নতুন নলেজ সৃষ্টি করা সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অথবা বেসিক Research, এবং এক্সিস্টিং নলেজকে কাজে লাগিয়ে নতুন কোনো কিছু করা সেটা হচ্ছে অ্যাপ্লাইড Research. আমরা বলেছিলাম অনেক এক্সাম্পল আমরা দেখেছি লাস্ট ক্লাসে। যারা এই ক্লাসে নতুন তারা আগের লেকচারটা দেখে নেবেন ইউটিউবে আমাদের চ্যানেলে। বেসিক এবং অ্যাপ্লাইড রিসার্চকে তিন ভাগে ভাগ করা যায়, কোয়ান্টিটেটিভ, কোয়ালিটেটিভ আর হচ্ছে মিক্সড মোড Research, যেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি লাস্ট ক্লাসে। কোয়ান্টিটেটিভ Research বেসিক্যালি হচ্ছে আমার একটা রিসার্চের মেইন ফোকাস থাকবে এখানে একটা নিউমেরিক ভ্যালু। যেমন আমরা বলেছিলাম যে কত পার্সেন্ট স্টুডেন্ট স্কুল থেকে কলেজে যেতে পারতেছে না, ঝরে পড়তেছে, এটা কোয়ান্টিটেটিভ Research. আর কোয়ালিটেটিভ রিসার্চের মধ্যে বলছিলাম আমরা আসলে সাধারণত একটা ডেসক্রিপশন খোঁজার চেষ্টা করি, যে আমরা যদি প্রশ্ন করি যে কেন স্কুল থেকে কলেজে ছাত্ররা ঝরে পড়তেছে, এটার কারণ হিসেবে অনেক কিছু বলা যায়, দারিদ্রতা হতে পারে, মাদকাসক্তি হতে পারে, অথবা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন হতে পারে, অন্যান্য কারণ অনেকগুলো থাকতে পারে, যেটা আসলে মানে বেসিক্যালি কেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তো মিক্সড মোড Research এটা একটা আছে যেটাতে বেসিক্যালি কোয়ান্টিটেটিভ এবং কোয়ালিটেটিভ দুটো বিষয় কনসিডার করা হয় এবং ওখানে মেইন ফোকাস থাকে যে আমরা মানে যেমন আমরা এক্সাম্পল হিসেবে যদি বলি যে কেন এবং কত পার্সেন্ট স্টুডেন্ট মানে স্কুল থেকে কলেজে যেতে পারতেছে না। তো এইটা একটা ইম্পর্টেন্ট ইস্যু যে মানে কোয়ান্টিটেটিভ Research এবং কোয়ালিটেটিভ Research দুইটা যখন একই জায়গায় ফোকাস করা হয় সেটাকে আমরা মিক্সড মোড Research বলি।
এটা আমরা লাস্ট ক্লাসে দেখেছি এবং ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে আমরা আসলে রিসার্চকে বিভিন্ন ভাগ করতে পারি, যেটা অলরেডি আমরা আলোচনা করেছি লাস্ট ক্লাসে। আমরা লাস্ট ক্লাসে দেখেছিলাম যে রিসার্চের স্পেসিফিক একটা প্রসেস আছে, যেটা আসলে ফলো করে আমরা পুরো এই অনলাইন ফ্রি ট্রেনিং এ পুরো সেমিস্টার ধরে আমরা দেখার চেষ্টা করবো যে আসলে Research কিভাবে করে। তো এই প্রসেসের মধ্যে প্রথম যেটা কাজ সেটা হচ্ছে identification of the research problem or হচ্ছে টপিক্স। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে রিসার্চের টপিক্স প্রথমে সিলেক্ট করা এবং সেটার উপর লিটারেচার রিভিউ করা। লিটারেচার রিভিউ মিনস আমরা বেসিক্যালি এটাকে অনেকভাবে বলি, লিটারেচার রিভিউ হতে পারে, লিটারেচার সার্ভে হতে পারে, ব্যাকগ্রাউন্ড স্টাডি হতে পারে, অনেক কিছু আমরা বলি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যে টপিক্সের উপর Research করতে যাচ্ছি সেই Research টপিক্স অলরেডি কি কাজ হয়েছে, অলরেডি অন্যান্য রিসার্চাররা কি কন্ট্রিবিউট করেছে এবং তাদের প্রসেসগুলো কি, তারা কিভাবে ডেটা কালেকশন করেছে, অ্যানালাইসিস করেছে, সবগুলো বিষয় আমাদের আসলে লিটারেচার রিভিউর মাধ্যমে আমরা জানতে পারবো এবং জানবো। সেটা জেনে আমরা আসলে আমাদের, আমি শুরুতে যদি আমি বলি যে আমি একটা এক্সাম্পল দিয়ে বলেছিলাম যে আমি চাকা নতুনভাবে মানে চাকার উপর Research করতে চাই যে আমি কিভাবে চাকাকে নতুনভাবে ডিজাইন করব এবং সেটার স্পেসিফিক কোনো পারপাস থাকতে হবে। আমরা বলেছিলাম যে কখনো চাকা দেখা যাচ্ছে মোটা হয়, কখনো চিকন হয়, কখনো গ্রিপ বেশি থাকে, কখনো কম থাকে। এই যে পিছনে কারণ, সেটা কিন্তু আমাদের অ্যানালাইসিস করে নতুন কোনো চাকার মডেল তৈরি করতে হবে। সেটার পিছনে কারণটা মানে পারপাসটা কি রিসার্চে সেটা আমাকে স্পেসিফাই করতে হবে। এই জন্য থার্ড নাম্বার স্টেপ হচ্ছে স্পেসিফাইং the research purpose, রিসার্চের উদ্দেশ্য কি সেটাকে স্পেসিফাই করা, সেখান থেকে স্পেসিফিক Research কোশ্চেন সেট করা। ওকে, আমাদের স্পেসিফিক Research কোশ্চেন যে আমরা এখান থেকে আসলে কি খুঁজতেছি সেই বিষয়টা ঠিক করতে হবে। এটা করার পরে আমাদের ফাইনালি আসলে Research কোশ্চেনকে অনেক সময় আমরা Research মানে এটা একটা কনসেপচুয়াল ফ্রেমওয়ার্কে আমরা এটাকে মানে কনভার্ট করি, যেটাকে আমরা বলি সেট অফ হাইপোথিসিস। তো সেট অফ হাইপোথিসিসের মধ্যে সাধারণত আমরা বলেছিলাম লাস্ট ক্লাসে আমরা যে Research কোশ্চেনগুলো সেট করি সেই Research কোশ্চেনের একটা মানে পসিবল অ্যান্সার আমরা হাইপোথিসিসের মাধ্যমে সেট করতে পারি। যেমন আমি যদি বলি যে স্কুল থেকে কলেজের ছাত্ররা কেন ঝরে পড়তেছে, আমরা এখানে যদি বলি যে দারিদ্রতার কারণে স্কুল থেকে কলেজের ছাত্র ঝরে পড়তেছে, সো এখানে দারিদ্রতার কারণে যে ঝরে পড়তেছে এটাকে আমরা হাইপোথিসিস হিসেবে সেট করতে পারি। তো আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। Hypothesis design, research question design, এগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হবে। তো এরপরে যেটা হচ্ছে যে Research একটা মেথড সিলেক্ট করতে হয়, যেটা কোয়ালিটেটিভ হতে পারে, কোয়ান্টিটেটিভ হতে পারে অথবা মিক্স মোড হতে পারে। এটার মাধ্যমে আমরা ডেটা কালেকশন করব ওই মেথড অনুসারে, ডেটা অ্যানালাইসিস এবং ইন্টারপ্রেট করব। এরপরে আমরা আমাদের যে রেজাল্ট সেটাকে ইভ্যালুয়েট করব এবং সেটা রিপোর্টিং করবো বিভিন্ন ওয়েতে। যদি সেটা কোয়ান্টিটেটিভ হয় তো আমরা গ্রাফ, টেবিল অথবা আমরা অন্যভাবে রিপ্রেজেন্ট করবো, আর যদি কোয়ালিটেটিভ হয় সেটাকে আমরা ডেসক্রিপটিভ ওয়েতে আমরা রিপোর্ট করব। এবং কমিউনিকেটিং the research finding, শেষে আমরা Research ফাইন্ডিং গুলোকে বের করব এবং কি কি পসিবিলিটি আছে এবং কি কি রেকমেন্ডেশন যেটা আমরা করতে পারিনি আমাদের রিসার্চে কিন্তু আসলে করা উচিত ছিল এবং সেটা অন্যান্য রিসার্চে করতে পারে, সেই রেকমেন্ডেশন আমরা আমাদের রিসার্চে রাখবো। এই হচ্ছে রিসার্চের একটা জেনারেল প্রসেস যেটা আসলে পুরা একজন রিসার্চার শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে। তো আমরা আসলে আইডেন্টিফিকেশন অফ Research প্রবলেম এবং লিটারেচার রিভিউ আমরা আজকে দেখার চেষ্টা করব। তো আমি যদি বলি টপিক সিলেকশন হচ্ছে যে রিসার্চের অন্যতম একটা পোর্শন, যেটা আসলে রিসার্চের আমরা বলতে পারি সেন্ট্রাল, যেটা দিয়ে Research শুরু হয়। তো আসলে আমি টপিক সিলেকশনের উপরে কিছু কথা বলবো যে আমরা কিভাবে টপিক সিলেক্ট করবো, কি কি বৈশিষ্ট্য থাকা উচিত একটা টপিক্সের রিসার্চের, সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো identification of research topic or problems, choosing an effective research topic, এটা খুবই ইম্পর্টেন্ট। Research ভালো হওয়ার জন্য Research topic সিলেকশন কিন্তু খুবই ফান্ডামেন্টাল রোল প্লে করে। আপনি যদি Research টপিকটাই ভালো সিলেক্ট না করতে পারেন তো আপনার রিসার্চের ইম্প্যাক্ট অথবা অন্যান্য বিষয় কিন্তু মানে মানে ওভাবে অ্যাকসেপ্টেড হবে না। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং কিছু স্টেপ আছে আমরা ফলো করবো। যেমন এক নম্বর হচ্ছে আপনাকে অর্গানাইজ হতে হবে, be organized, maximize your research effort. আপনার যদিও এই ট্রেনিংটা ফ্রি, কিন্তু আপনার এফোর্টকে ম্যাক্সিমাইজ করতে হবে। জাস্ট এই ক্লাসে এসে অনলাইন ফ্রি ট্রেনিং এ ক্লাসে অংশগ্রহণ করলেই যে আমি রিসার্চার হয়ে যাবো ব্যাপারটা এরকম নয়। আপনাকে অবশ্যই অর্গানাইজ হতে হবে এবং আপনার এফোর্টকে ম্যাক্সিমাইজ করতে হবে। Getting ideas for your topic, idea কোথায় পাবেন আমরা বলবো। এবং Choose a topic, একটা টপিক এরকম সিলেক্ট করতে হবে। Focus on your topic, প্রথমে একটা টপিক সিলেক্ট করার পরে সেটাকে আসলে ফোকাস করতে হবে। প্রথমে একটা ব্রড টপিক সিলেকশন, এরপর একটা টপিকটাকে একটু ন্যারো ডাউন করতে হবে, এটা আমরা বলবো। আর ফর্মুলেট থিসিস স্টেটমেন্ট, ফাইনালি আসলে আমাদের একটা স্টেটমেন্ট দাঁড় করাইতে হবে যার মাধ্যমে আসলে আমরা রিসার্চটা শুরু হবে আর কি। তো আমি প্রত্যেকটা স্টেপ একটু করে ব্যাখ্যা করব। Be organized or maximize your research effort, এটা তো আমরা যেটা বুঝাচ্ছি, in order to maximize your research effort, you must be organized and efficient in your research search effort. তো আসলে আপনাকে সার্চিং এ খুবই পারদর্শী হতে হবে এবং সার্চটাকে খুবই ইন্টেলিজেন্ট ওয়েতে করতে হবে আর কি। তো আমরা আসলে কোথায় খুঁজবো, আমি কি গুগলে খুঁজবো নাকি বিং সার্চ ইঞ্জিনে খুঁজবো না কোথায় খুঁজবো, সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। The most organized you are at the beginning, আপনি যদি শুরুতেই অর্গানাইজড হয়ে যান, the more time you will have to write your thesis. আপনি যখন শুরুতেই মোর অর্গানাইজড হবেন এবং আপনি এমনভাবে খুঁজবেন যে এটাই আপনার আসলে টপিকের সাথে রিলেটেড এবং সেগুলোকে খুব অর্গানাইজড ওয়েতে Research পেপারগুলোকে অথবা রিলেটেড কাজগুলোকে সাজিয়ে রাখবেন, তাহলে আপনি অনেক সময় পাবেন পরবর্তী Research লেখার জন্য, থিসিস লেখার জন্য। Be diligent about keeping track, অবশ্যই আপনাকে খুব চতুর হতে হবে যে আপনি কোথা থেকে কি খুঁজতেছেন এবং কোথা থেকে কোথায় যাচ্ছেন, নাহলে আসলে আপনি সমুদ্রে পড়ে যাবেন আর আপনার ট্র্যাকিং আসলে থাকবে না, পরে আপনার আসলে অনেক অসুবিধা হবে। তো এই জন্য ট্র্যাক রাখতে হবে of your files and in the early phases of research. তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি ট্র্যাক রাখেন, সেটা ডেট দিয়ে হোক অথবা টপিক অনুসারে সাজিয়ে হোক, তাহলে আপনার যেটা হবে আপনি পরবর্তীতে খুব সহজেই সেগুলোকে রিট্রিভ করতে পারবেন, যেটা আপনার Research পেপার লেখা, লিটারেচার রিভিউ লেখাতে হেল্প করবে। এই বিষয়গুলো আমরা খেয়াল করব।
এরপরে getting ideas for your topic. আপনি আসলে আপনার আইডিয়াটা কোথা থেকে পাবেন? অনেক জায়গা থেকে পেতে পারেন। আপনি কোর্স ম্যাটেরিয়ালস থেকে পেতে পারেন। যখন ধরেন আপনি জার্নালিজমের স্টুডেন্ট, তো আপনি যখন ক্লাস করতেছেন তখন আপনার স্যার একটা Research আইডিয়া নিয়ে কথা বললো, সেই কোর্স ম্যাটেরিয়ালস থেকেও কিন্তু আপনি আইডিয়া পেতে পারেন। Talk to your friends and classmates, আপনি আপনার ক্লাসমেট ফ্রেন্ডদের সাথে কথা বলেও রিসার্চের আইডিয়া আপনি পেতে পারেন, সেটাও একটা বিষয় হতে পারে। আবার ব্রেন স্টর্মিং, আমরা অনেক সময় মাথা খাটিয়ে যেমন একটা টপিকে আমি চিন্তা করতেছি সেখানে কি হতে পারে, মানে সেখানে গভীর চিন্তা যদি আপনি শুরু করেন সেখানে আপনার হয়তো বা কোনো Research আইডিয়া জেনারেট হতে পারে। আবার নিউজ আমরা জানি ওয়ার্ল্ডের বড় বড় যে সমস্ত নিউজ পেপার আছে, CNN, Washington Post, Bangladesh Daily Star সহ প্রথম আলো যেগুলো আছে, অনেক বিষয় কিন্তু আসে যেটা আসলে আমরা দেখি যে সময়ের দাবি সেটাকে সলভ করা, অথবা কোনো রিউমার সেটা আসলে মানুষ বিশ্বাস করতেছে সেটাকে আসলে সঠিক না ভুল সেটাকে প্রুফ করার জন্য আমরা Research করতে পারি। তো নিউজ পেপারগুলোতে যদি আমরা চোখ রাখি সেখানেও কিন্তু অনেক রিসার্চের টপিক আমরা পেয়ে যেতে পারি। আবার ইন্টারনেট তো অবশ্যই একটা বিশাল জায়গা যেখানে আপনি খুঁজে নিতে পারেন হাজার হাজার আইডিয়া। তো আমরা লাস্ট ক্লাসে অ্যাপ্লাইড রিসার্চের অনেকগুলো আইডিয়া দেখিয়েছিলাম, health research, education research, social science research এবং টেকনোলজিক্যাল Research আমরা দেখিয়েছিলাম এবং সেটা লিঙ্কটা আমরা শেয়ার করেছিলাম। তো লাস্ট ক্লাস থেকে আপনার আইডিয়াগুলো পেতে পারেন। এবং আমি যেটা বলবো, যারা আন্ডারগ্রেড অথবা মাস্টার্সে অথবা পিএইচডি থিসিস করতেছেন, ওনারা ওনাদের সুপারভাইজারের সাথে কথা বলেও রিসার্চের টপিক সিলেক্ট করতে পারেন। এবং প্রিভিয়াস একাডেমিক ওয়ার্ক, আপনি যে সাবজেক্টে পড়েন সেখানে যে প্রিভিয়াস কাজগুলো হয়েছে আপনার ডিপার্টমেন্ট হোক অথবা আপনি ইন্টারনেটে খুঁজে দেখতে পারেন, প্রিভিয়াস ওয়ার্কের উপর আপনি নতুনভাবে Research শুরু করতে পারেন। এই বিষয়গুলো থেকে আমরা আসলে Research আইডিয়া খুঁজে পেতে পারি। এই জন্য কেউ যদি বলে স্যার আমি আইডিয়া খুঁজে পাচ্ছি না, তাকে আমি এই জিনিসগুলো দেখাই দিচ্ছি, উনি যাতে এই সমস্ত জায়গায় খুঁজেন। ওকে, হয় কোর্স ম্যাটেরিয়ালস থেকে দেখবেন, না হলে আপনার ফ্রেন্ডের ক্লাসমেটের সাথে কথা বলেন, নাহলে ব্রেনস্টর্মিং করেন, নিউজ পেপার দেখেন, ইন্টারনেটে ঘাটেন, অথবা সুপারভাইজার, শুধু সুপারভাইজার not necessarily যে আপনার থিসিস সুপারভাইজার হতে হবে, আপনি আপনার ডিপার্টমেন্টের যে কোনো টিচারের সাথে কথা বললে আমার মনে হয় উনি পজিটিভলি আপনাকে রিপ্লাই দিবে। শুধু আপনার এক ইউনিভার্সিটি নয়, বরং বিশ্বের অথবা পৃথিবীর, বাংলাদেশের অথবা পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আপনি নক দেন, উনি আপনার সাথে কথা বলবেন। এবং আমার সাথে আলহামদুলিল্লাহ শুধু চুয়েট না, বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়, প্রায় বেগম পাগলি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার সাথে Research করতেছেন, কোলাবোরেটিভলি কাজ করতেছেন। এই জন্য আপনি টিচারকে নক করতে পারেন আইডিয়ার জন্য। আরেকটা হচ্ছে Choose a topic. একটা টপিক চুজ করার সময় যে বিষয়গুলা খেয়াল রাখতে হবে সেটা খুবই মানে ইম্পর্টেন্ট। তো কি কিছু ফিচার থাকতে হবে একটা টপিক্সের, যে আপনি একটা টপিক সিলেক্ট করলেন, সেই টপিকসটা আসলে খুব not promising এবং সেটা মানে সায়েন্টিফিক কমিউনিটিতে অথবা সোসাইটিতে অথবা মানে আপনার এটার কোনো কন্ট্রিবিউশনই নেই সায়েন্টিফিক কমিউনিটিতে বলেন অথবা সমাজে দেশের মধ্যে কোনো গুরুত্ব নাই, সেটা কিন্তু আসলে চুজ করে কোনো লাভ নাই। এই জন্য আপনাকে Research topic এমন সিলেক্ট করতে হবে যেটার কিছু ফিচার থাকবে, সেই ফিচারগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব।
এক নম্বর হচ্ছে চুজ এ ইন্টারেস্টিং টপিক। প্রথমে আপনাকে একটা ইন্টারেস্টিং টপিক চুজ করতে হবে যেটা আসলেই সবার ইন্টারেস্ট রয়েছে। ওকে, আমার একটা টপিক যেটা, যেমন আমি যদি বলি গোবর থেকে কি কি জিনিস বানানো হয় গোবর থেকে, তো আসলে এটা আসলে একটা ইন্টারেস্টিং টপিক নয়। হ্যাঁ, তো আমরা যদি এখন বলি যে কোভিড-19 এর কারণে মানে স্টুডেন্টের মেন্টাল হেলথের কি অবস্থা, এটা যদি আমরা জানতে Research করতে, এটা সবাই পছন্দ করবো। ও কোভিড-19 এর কারণে সবার মেন্টাল হেলথ ভালো না, সেটা কেমন হয় সে বিষয়ে আসলে আলোচনা হলে অনেক ইন্টারেস্ট হবে। আবার টপিক মাস্ট বি ফ্লেক্সিবল, এমন যাতে না হয় যে আপনি যে টপিকটা Research করতেছেন এটা এমন রিগিড টপিক যে আপনি হয়তোবা সে টপিক যেমন সিলেক্ট করলেন যে যেটা আপনি Research করলেন, তা আপনি ওখানে রিসার্চের কোনো অ্যান্সার পাচ্ছেন না, ফ্লেক্সিবল কোনো ওয়ে নাই যে অন্য একটা টপিকে সুইচ করবেন। এই জন্য এমন টপিক হতে হবে সেটার মানে ব্রাঞ্চ আছে, সাইড আছে, আপনি চাইলে যাতে ফ্লেক্সিবলি অন্য একটা মানে কাছাকাছি টপিক অথবা অন্য কোথাও Research চালিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। আর ensure that the topic is manageable and that material is available, এইটা কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে আপনি যে বিষয়ে Research করতে চাচ্ছেন মাথায় রাখতে হবে সেই বিষয়ের উপরে আসলে আপনার ম্যাটেরিয়ালস গুলো অ্যাভেলেবল কিনা। ম্যাটেরিয়ালস বলতে এখানে আপনার টুলস হতে পারে, বিভিন্ন ধরনের টেকনিক্স হতে পারে অথবা অ্যালগোরিদম হতে পারে। তো আপনি যে বিষয়ে Research করতে চাচ্ছেন সেই বিষয়ের প্রতি আপনাদের আসলে অ্যাভেলেবল টুলস এবং টেকনিক গুলো আপনাকে দেখতে হবে সেটা আছে কিনা। যেমন একজন ছাত্র হয়তো বা Research করতে পারে, একটা আইডিয়া এরকম হতে পারে যে আমি আমার পিসিতে অথবা মোবাইলে একটা খাবারের ছবি দেখবো এবং সেই ছবিটা দেখার সাথে সাথে আমার শরীরে ওটা স্বাদ অনুভূত হবে। এটা হয়তো বা সামহাউ Research হতে পারে। আমি দেখেছি যে একটা ইউনিভার্সিটির একজন টিচার এটি Research করতেছে, আমার এই মুহূর্তে নামটা মনে নেই, যে উনি স্বাদ এবং গন্ধ এটার উপর Research করতেছেন। তো কিন্তু আসলে এই রিসার্চের টপিকস সিলেক্ট করলে ঠিক আছে, কিন্তু এর টুলস এবং টেকনিক গুলো কিন্তু is so much tough to manage. তো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি যে টপিকসে Research করতেছেন সেটার উপর ডেটা সেট, সেটা টুলস, টেকনিক গুলো অ্যাভেলেবল কিনা এবং ম্যানেজেবল কিনা সেটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। এটাও যারা রিসার্চার তারা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা যেটা choose a topic that will enable you to read and understand the literature. এবং আপনি এমন একটা টপিক সিলেক্ট করলেন যে টপিক্সের মানে বিষয় আপনি আসলে বুঝেনই না, এই জন্য আন্ডারস্ট্যান্ড লিটারেচার এটা ইম্পর্টেন্ট, যে আপনি যে টপিক্সের Research করতে হচ্ছে সেই টপিক্সের প্রিভিয়াস কাজগুলো আপনাকে আগে বুঝতে হবে। এখন যদি আপনি এমন টপিক সিলেক্ট করলেন যেটা আপনি আগের কাজগুলো বুঝতেছেনই না, যেমন এখন আমরা রিসেন্টলি কোয়ান্টাম কম্পিউটিং এটা আমরা মানে শুনতেছি এবং কম্পিউটার সায়েন্সে কিছু মানে আনসলভ মানে মানে সলভেবল নয় এরকম কিছু প্রবলেম আছে আনসলভেবল, যেমন এটার মধ্যে ট্রাভেলিং সেলস পারসন প্রবলেম আছে, এরকম কিছু প্রবলেম যেটা আসলে এখনো মানে বেটার সলিউশন পাওয়া যায়নি। যদি আমার একটা Research আছে এটার উপরে অলরেডি একটা ওয়েব অফ সায়েন্সের থমসন রয়টার্সের একটা জার্নালে পাবলিশ হয়েছে, তারপর সেই সলিউশনটা ভালো নয়। তো এটা হইতে পারে। তো এখন travelling sales person problem solution যদি যেগুলো এক্সিস্টিং রয়েছে সেটা যদি আপনি না বুঝেন তাহলে তো ভবিষ্যতে Research করবেন কি? তো এইটা একটা বিষয় যে আপনি লিটারেচার গুলো বুঝতে হবে যে টপিকটা সিলেক্ট করলেন।
এরপর যেটা হচ্ছে choose a solvable research problem. আমি একটু আগেই বললাম যেটা, যে Research প্রবলেমটা যাতে এমন হয় যেটা সলভ করা যায়। Okay, make your research topic original, এবং এমন যাতে না হয় যে ফ্যাব্রিকেটেড কোন Research টপিক আপনি সিলেক্ট করলেন, যাতে অরিজিনাল Research কন্ট্রিবিউশন করতে পারেন এরকম একটা টপিক সিলেক্ট করবেন। এই জন্য Research টপিক সিলেকশনের ক্ষেত্রে একটা কথা আমরা সবসময় বলি, again research and read more about the topic. এবং আপনি সেই যে টপিকটা সিলেক্ট করতে যাচ্ছেন সেই টপিক্সের উপর এখন Research করেন এবং আবার সেই টপিকটা সম্পর্কে পড়েন, এবং এই বিষয়গুলো খেয়াল করেন যে ইন্টারেস্টিং কিনা, সেটা ফ্লেক্সিবল কিনা, সেটা ম্যানেজেবল এবং ম্যাটেরিয়ালস অ্যাভেলেবল কিনা, লিটারেচার গুলো আপনি বুঝতেছেন কিনা, এবং সেটা প্রবলেম সলভেবল কিনা এবং প্রবলেমটা অরিজিনাল কিনা। এই বিষয়গুলো খেয়াল করে আপনার আসলে Research টপিকটা সিলেক্ট করতে হবে। আমার মনে হয় এই জিনিসগুলো আপনাদেরকে হেল্প করবে একটা টপিক সিলেক্ট করার ক্ষেত্রে। এবং Focus on your topic, যেটা মাথায় রাখতে হবে যে আসলে প্রথমে আমি একটা ব্রডেন টপিক সিলেক্ট করবো। যেমন আমি কম্পিউটার সায়েন্সের একজন ছাত্র ছিলাম, এখন কম্পিউটার সায়েন্সের শিক্ষক। তো আমি ম্যাক্সিমাম Research করতে পারি কম্পিউটার সায়েন্সের সাথে অন্য কোনো একটা টপিক, মানে যেটাকে বলে আমরা মাল্টি ডিসিপ্লিনারি Research, মানে যেটা একটার সাথে আরেকটা মানে ফিল্ডকে আমরা মিক্স করে ফেলি। সেটা হতে পারে যে আমি কম্পিউটার সায়েন্সকে এডুকেশন সেক্টরে অ্যাপ্লাই করছি, কম্পিউটার সায়েন্সকে আমি ইলেকট্রিক্যালে অ্যাপ্লাই করছি, কম্পিউটার সায়েন্সকে আমি ম্যাথমেটিক্সে অ্যাপ্লাই করতেছি, কম্পিউটার সায়েন্সকে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করতেছি। এরকম কিন্তু অনেক Research রয়েছে যেটা এখন মানে আমরা হাইব্রিড Research বলি আর কি। যেমন আমার একটা Research হচ্ছে অলরেডি ইউএস এর একটা কনফারেন্স অ্যাকসেপ্ট হয়েছে, যেটা হচ্ছে augmented reality in education, pre school education যারা আছে, বাচ্চা স্কুলে পড়ালেখা করে, তাদের অগমেন্টেড রিয়েলিটি অ্যাপের মাধ্যমে মানে শেখানোর চেষ্টা করেছি এবং সেখানে দেখেছি যে বাচ্চাদের মানে শেখার যেটা লার্নিং রেট সেটা অনেক বেশি এবং অনেকদিন মনে রাখতে পারে। তো এই যে এরকম ব্যাপার, প্রথমে একটা আমরা ব্রড টপিক সিলেক্ট করবো। যেমন আমি কম্পিউটার সায়েন্সের, ওকে, তো কম্পিউটার সায়েন্সের মধ্যে আবার অনেকগুলো ফিল্ড রয়েছে। কেউ হয়তো এখানে Research করতে পারে কোর অ্যালগোরিদম নিয়ে, ওকে, অ্যালগোরিদম নিয়ে কেউ Research করতে পারে। আবার কেউ চাইলে এখানে কম্পিউটার ভিশন নিয়ে Research করতে পারে, কেউ চাইলে এখানে মেশিন লার্নিং নিয়ে Research করতে পারে, এখানে কেউ চাইলে নেটওয়ার্কিং নিয়ে Research করতে পারে। ওকে, এরকম অনেকগুলো ফিল্ড রয়েছে। আবার মেশিন লার্নিং এর মধ্যে এখানে আমরা অনেক কিছু দেখতে পারি, supervise learning, okay, supervise learning কেউ নিয়ে কাজ করতে পারে, কেউ হচ্ছে আনসুপারভাইজ লার্নিং নিয়ে কাজ করতে পারে। ওকে, তো অনেকগুলো বিষয় কিন্তু রয়েছে। এরপরে এখানে আবার ডিপ লার্নিং রয়েছে, যেটা আমরা মানে স্টাডি করতে পারি। তো এই যে অনেকগুলো বিষয়, প্রথমে একটা ব্রড টপিক সিলেক্ট করতে হবে, এরপর আপনাকে স্পেসিফিক একটা টপিক চলে আসতে হবে যে আমি ডিপ লার্নিং নিয়ে Research করবো। ওকে, তো এই বিষয়গুলো হচ্ছে একটা ইম্পর্টেন্ট। আর ন্যারো your, প্রথমে Broaden টপিক, তারপর হচ্ছে narrow down your topic, focus on a particular event, specific একটা ইভেন্ট, একটা টাইম এবং পার্সন এবং গ্রুপ এবং একটা প্লেসের সাথে সম্পর্কিত, অর্থাৎ একটা স্পেসিফিক টপিকসে যেতে হবে আপনাকে। যেমন আমরা augmented reality in pre school education, প্রায় প্রি প্রাইমারি বাচ্চাদের যে বইটা রয়েছে সেখানে অগমেন্টেড রিয়ালিটি অ্যাপ্লাই করলে কি হয় সেটা আমরা দেখতেছি। তার মানে এখানে স্পেসিফিক একটা ইভেন্ট এবং স্পেসিফিক কিছু পার্সন, একটা গ্রুপ, আমরা অ্যাপ্লাই করেছি আর কি। তো এখানে একটা ইম্পর্টেন্ট ইস্যু যে আপনার ন্যারো ডাউন your topic, এটা ইম্পর্টেন্ট। ব্রডেন টপিক নিয়ে আসলে অনেক সময় Research করা যায়, সেটা আসলে থিওরিটিক্যাল Research এবং সেটা ফান্ডামেন্টাল Research, যেটা অনেকখানি টাফ। বেশিরভাগ Research অ্যাপ্লাইড হয় এবং সেটা স্পেসিফিক কোনো ইভেন্ট, টাইম এবং পার্সন অথবা গ্রুপ অথবা একটা প্লেসের সাথে সম্পর্কিত হয়ে থাকে সাধারণত। আর শেষে যেটা করতে হবে, আপনাকে একটা থিসিস স্টেটমেন্ট ফর্মুলেট করতে হবে যে আমি একটা থিসিস, মানে আপনাকে যেটা আমরা বলি একটা আপনার রিসার্চের টাইটেল, ওকে, আমি যেমন বলতেছি যে আমরা যেটা করতেছি airline scheduling with max flow algorithm, okay, অথবা এরকম আর কি, যে আপনি স্পেসিফিক কোনো টেকনিক অ্যাপ্লাই করে কোনো একটা প্রবলেম সলভ করলেন, একটা জেনারেল টাইটেল দিয়ে দিলেন রিসার্চে, এটাকে আমরা ফর্মুলেট হয়ে থিসিস স্টেটমেন্ট বলবো আর কি। তো এই বিষয়গুলো হচ্ছে টপিক সিলেকশনের সাথে খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমরা সবসময় খেয়াল রাখার চেষ্টা করবো। তো আমি মনে করি এই বিষয়গুলো আপনাদেরকে হেল্প করবে মানে টপিক সিলেকশনের ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা যেটা করবো, অর্গানাইজড ওয়েতে সার্চ করবো, এরপর আমরা আইডিয়া কোথা থেকে পাবো সেটা আমরা বলেছি, একটা স্পেসিফিক টপিক চুজ করতে হবে, সেই টপিক চুজ করার ক্ষেত্রে বিভিন্ন বিষয় খেয়াল রাখবো এবং আমরা ব্রডেন টপিক সিলেক্ট করবো, এরপর ন্যারো ডাউন করবো এবং একটা থিসিস স্টেটমেন্ট আমরা ফর্মুলেশন করবো। তা আমি আশা করতেছি আপনারা টপিক সিলেকশনের ক্ষেত্রে এই বিষয়গুলো ফলো করলে একটা ভালো টপিক আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখন আমি আসলে আপনাকে দেখাবো যে আসলে কিভাবে আপনি যে টপিকটা সিলেক্ট করলেন সেই টপিকস রিলেটেড আর্টিকেল গুলো ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন।